আসসালামু আলাইকুম, Guideline Academy র অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা আজকে ডিসকাস করব Principles of Finance এর Mid Term Finance. তাহলে আমরা জেনে নিই প্রথমে Mid Term Finance অথবা মধ্যমেয়াদী অর্থায়ন কি। স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী অর্থায়নের মধ্যবর্তী সময়ের জন্য যে অর্থায়ন করা হয় তাকে মধ্যমেয়াদী অর্থায়ন বলে। একদম সহজ একটা ডেফিনেশন ছিল আসলে। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সময়ের মধ্যবর্তী সময়ের জন্য আমরা যে অর্থায়ন করি সেটাকে বলা হচ্ছে মধ্যমেয়াদী অর্থায়ন। অর্থাৎ এটা স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী অর্থায়নের ঠিক মাঝখানে অবস্থান করবে। আর একটু এক্সপান্ড করে বললে, এরূপ অর্থায়ন সাধারণত এক হতে পাঁচ বছর বা কোনো কোনো ক্ষেত্রে দশ বছরের জন্য ঋণ হিসেবে বিবেচিত হয় বা সংগৃহীত হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে নবায়নের মাধ্যমে সর্বোচ্চ পনেরো বছর পর্যন্ত বর্ধিত করা যায়। তাহলে ইংলিশটা একটু করে জেনে নিই। Mid term finance is defined as borrowings with maturities greater than one year or less than seven to ten years. আমি আবারও বলছি, mid term finance is defined as borrowing with maturities greater than one years or less than seven to ten years. অর্থাৎ এখানে বলা হচ্ছে এক বছরের অধিক সময়ের জন্য কিন্তু সাত এবং দশের কম সময়ের জন্য যে অর্থায়ন করা হয় সেটাকে বলা হচ্ছে Mid Term Finance. তাহলে আমরা এখন দেখব মধ্যমেয়াদী অর্থায়নের বিভিন্ন পদ্ধতি। কি কি পদ্ধতি আছে? ব্যাংকের মেয়াদি ঋণ আছে, বিমা কোম্পানির মেয়াদি ঋণ আছে, ঘূর্ণায়মান ঋণ আছে, যন্ত্রপাতি অর্থায়ন আছে, ইজারা অর্থায়ন আছে। আমি আবারও বলছি, মধ্যমেয়াদী অর্থায়নের পদ্ধতিগুলো হচ্ছে ব্যাংকের মেয়াদি ঋণ, বিমা কোম্পানির মেয়াদি ঋণ, ঘূর্ণায়মান ঋণ, যন্ত্রপাতি অর্থায়ন এবং ইজারা অর্থায়ন। তাহলে এখন দেখব ঋণ পরিশোধ বা অ্যামোর্টাইজেশন কি, ইম্পর্টেন্ট কিন্তু। গৃহীত ঋণ সমান কিস্তিতে পরিশোধ করাকে ঋণ পরিশোধ বা অ্যামোর্টাইজেশন বলে। আমি আবারও বলছি, গৃহীত ঋণ সমান কিস্তিতে পরিশোধ করাকে ঋণ পরিশোধ বা অ্যামোর্টাইজেশন বলে। আর ঋণ পরিশোধ তালিকা অথবা অ্যামোর্টাইজেশন শিডিউল অথবা লোন অ্যামোর্টাইজেশন শিডিউল কি সেটা জেনে নিই। যে তালিকার মাধ্যমে কোনো ঋণের কিস্তির পরিমাণ, কিস্তিতে অন্তর্ভুক্ত আসলের পরিমাণ, সুদের পরিমাণ এবং অবশিষ্ট আসলের পরিমাণ উপস্থাপন করা হয় তাকে কি বলে? অ্যামোর্টাইজেশন তালিকা বা তহ তফসিল বা লোন অ্যামোর্টাইজেশন শিডিউল বলে। আমি আর আবারও বলছি, যে তালিকার মাধ্যমে ঋণের কিস্তির পরিমাণ, কিস্তিতে অন্তর্ভুক্ত আসলের পরিমাণ, সুদের পরিমাণ এবং অবশিষ্ট আসলের পরিমাণ উপস্থাপন করা হয় সেটাকে কি বলে? অ্যামোর্টাইজেশন তালিকা বলে। তাহলে এখানে কি কি আছে? কিস্তির পরিমাণ থাকবে, কিস্তিতে অন্তর্ভুক্ত আসল কত, সুদ কত সেটা থাকবে, অবশিষ্ট আসল কি থাকবে, এই সব উপস্থাপন করা হয় সেটাকে বলা হচ্ছে লোন অ্যামোর্টাইজেশন শিডিউল।
তাহলে এখন আমরা দেখব মানে কয়ভাবে আমরা অ্যামোর্টাইজেশন করতে পারি। কিস্তি নির্ণয় ও কিস্তিতে মূলধন ও সুদের পরিমাণের উপর ভিত্তি করে ঋণ পরিশোধ পদ্ধতিকে তিন ভাগে ভাগ করা যায়। আবারও বলছি, কিস্তি নির্ণয় এবং কিস্তিতে মূলধন ও সুদের পরিমাণের উপর ভিত্তি করে ঋণ পরিশোধ পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। একটা হচ্ছে মূলধন ফেরত পদ্ধতি অর্থাৎ Capital Recovery Method, বেলুন পদ্ধতি অর্থাৎ বেলুন মেথড, আগাম সুদ যোগ পদ্ধতি অর্থাৎ অ্যাড অন ইন্টারেস্ট মেথড। আমি আবার বলছি কয়টা পদ্ধতি? তিনটা পদ্ধতি: capital recovery method, balloon payment method, add on interest method. তাহলে এখানে তিনটা মেথডের কথা বলা আছে। এখন এই তিনটা মেথডের মধ্যে কোন মেথড আমরা কখন করব? তাহলে প্রশ্ন এখান থেকে যে মেথড বলবে সেটাই করব। যদি কোনো মেথড উল্লেখ না থাকে তাহলে কোনটা করব? Capital Recovery Method করব। তাহলে এখন আমরা Capital Recovery Method সম্পর্কে ডিসকাস করবো। দেখো, Capital Recovery Method অথবা মূলধন ফেরত পদ্ধতি, আগে ডেফিনেশনটা একটু জেনে নিই। এই পদ্ধতিতে ঋণের মূল অর্থ এবং সুদ একত্রে সমান পরিমাণ অঙ্কে বার্ষিক, অর্ধবার্ষিক, ত্রৈমাসিক বা মাসিক কিস্তিতে পরিশোধ করা হয়। আর একটু ক্লিয়ার করে দিই। তাহলে এই পদ্ধতিতে ঋণের মূল অর্থ অর্থাৎ আসল অর্থ এবং সুদ একত্রে সমান অর্থে পরিশোধ করবে। তাহলে যে কিস্তিটা পরিশোধ করবে প্রতি বছরে সেখানে আসলও থাকবে, সেখানে সুদও থাকবে। সেটা বার্ষিক হইতে পারে, অর্ধবার্ষিক হইতে পারে, ত্রৈমাসিক হইতে পারে, মাসিক হইতে পারে, যে কোনো সময়ের জন্য হইতে পারে। তাহলে আমরা এখন ক্যাপিটাল রিকভারি মেথডের দুইটা প্রবলেম সলভ করব। Problem number one, F X Food Limited needs taka five lakh to finance its intermediate term capital requirement for remodeling of food processing equipment. তাহলে এফ এক্স ফুড কোম্পানির একটা ফুড প্রসেসিং ইকুইপমেন্ট দরকার, এটার জন্য আবার তার টাকা লাগবে কত? পাঁচ লাখ টাকা। এটা হচ্ছে ইন্টারমিডিয়েট টার্ম ক্যাপিটাল অর্থাৎ মধ্যমেয়াদী অর্থায়ন। Agrani Bank agreed to provide loan at fourteen percent interest. তাহলে অগ্রণী ব্যাংক তাকে চোদ্দো পার্সেন্ট সুদে লোন দিবে বলছে। The loan has to be paid in next five years. লোনের টাকাটা পরবর্তী পাঁচ বছরে পরিশোধ করা হবে। You are required to show the payment schedule. আমাদেরকে পেমেন্ট শিডিউল করতে বলা হচ্ছে under capital recovery method. Capital recovery মেথডে বলেই দিল। তাহলে আমি প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করে দিই। এফ এক্স ফুডের পাঁচ লক্ষ টাকা দরকার ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিং। তাহলে অগ্রণী ব্যাংক বলছে পাঁচ লাখ টাকা লোন দিবে, কিন্তু কয় পার্সেন্ট সুদে লোন দিবে? চোদ্দো পার্সেন্ট সুদে। আর কয় বছরে পরিশোধ করতে হবে? পাঁচ বছরে পরিশোধ করতে হবে। কিন্তু কত টাকা করে পরিশোধ করবে সেটা কি প্রশ্নে আছে? অবশ্যই নাই। এবং কিস্তির টাকাটা কি বছরের শুরুতে পরিশোধ করবে নাকি শেষে পরিশোধ করবে সেটাও কিন্তু বলা নেই।
তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে কিস্তির টাকা শুরুতে বা শেষে কখন পরিশোধ করবে সেটা যদি প্রশ্নে উল্লেখ না থাকে তাহলে শেষেই পরিশোধ করতে হবে। তাহলে আমাদেরকে কিস্তি বের করতে হবে বছরের শেষে দিয়ে। এরপরে পেমেন্ট শিডিউল করতে বলছে কোন মেথডে? ক্যাপিটাল রিকভারি মেথডে। তাহলে আমরা টাইম ভ্যালু অফ মানিতে মোটামুটি অ্যানুইটির অঙ্ক করছিলাম, সেখানে লোন থাকলে আমরা ধরে নিতাম প্রেজেন্ট ভ্যালু, আবার অ্যানুইটি কেমনে করতে হয়, সেখানে কিস্তির টাকাটা শুরুতে হবে নাকি শেষ হবে কেমনে, সবই অনেক ডিটেলসে পড়ানো হয়েছে। তো এখানে আমি এত বেশি ডিটেলসে যাচ্ছি না। তাহলে পাঁচ লক্ষ টাকা লোন নেবে মানে অবশ্যই প্রেজেন্ট ভ্যালু, কয় পার্সেন্ট সুদে? চোদ্দো পার্সেন্ট সুদে। কয় বছরে পরিশোধ করতে হবে? পাঁচ বছরে, কিন্তু প্রতি বছরের শুরুতে নাকি শেষে বলা নাই, তাই আমরা ধরে নিলাম প্রতি বছরের শেষে। তাহলে P V equal A by R into one minus one by one plus R whole to the power N. আমি আবার বলছি P V equal A by R into one minus one by one plus R whole to the power N. তাহলে পিভির মান অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু কত আছে? পাঁচ লাখ টাকা, এর মান নাই, তারপর আর এর মান চোদ্দো পার্সেন্ট, এন এর মান পাঁচ বছর। ক্যালকুলেশন করলে কত আসবে? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশ। এটা হচ্ছে কিস্তির পরিমাণ, অর্থাৎ এখানে সুদও আছে আসলও আছে, কিন্তু সুদ কত আসল কত এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা যাবে না, তাই আমরা লোন অ্যামোর্টাইজেশন শিডিউল করবো কোন মেথডে? ক্যাপিটাল রিকভারি মেথডে। তাহলে দেখা যাক loan amortization schedule under capital recovery method. তাহলে লোন অ্যামোর্টাইজেশন শিডিউল আমাদেরকে ছয়টা কলাম করতে হয়। এক নম্বর কলাম হচ্ছে year, beginning balance, installment, interest, loan repayment, ending balance. আমি আবারও বলছি year, beginning balance, installment, interest, loan repayment and ending balance. এরপরেও ক্যালকুলেশনগুলো লিখে দেওয়া হয়েছে। তাহলে ইয়ারটা কত? পাঁচ বছরের জন্য লোন নিবে, তাহলে এক থেকে পাঁচ লিখে ফেললাম। আর ইনস্টলমেন্ট কয়টা হবে? পাঁচটা হবে। প্রতি বছরে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশ, এই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশ কয়টা লিখে দিলাম? পাঁচটা। তাহলে আমরা দুইটা ইনফরমেশন কিন্তু রেডিমেড পেয়ে গেলাম, ইয়ার পেয়ে গেলাম আর ইনস্টলমেন্টও পেয়ে গেলাম। এখন আমরা বিগিনিং ব্যালেন্স লিখবো। বিগিনিং ব্যালেন্স প্রথমে কত লিখলাম? পাঁচ লাখ। এই পাঁচ লাখের উপর আমাদেরকে সুদ বের করতে হবে চার নাম্বার কলামে। তাহলে দুই number column into fourteen percent, তাহলে প্রথমে কত আসছে? সত্তর হাজার। তাহলে এটা হচ্ছে ইনস্টলমেন্ট, এই ইনস্টলমেন্টের মধ্যে সুদ আছে কত? সত্তর হাজার। বাকি টাকাটা কি আছে? আসল আছে, অর্থাৎ লোন রিপেমেন্ট। অর্থাৎ আমরা তিন নাম্বার কলাম থেকে চার নাম্বার কলাম বাদ দিলে কি পাচ্ছি? লোন রিপেমেন্ট পাচ্ছি। এরপরে পাঁচ নাম্বার কলামটা হচ্ছে এন্ডিং ব্যালেন্স। আর এন্ডিং ব্যালেন্স কীভাবে পাবো? বিগিনিং ব্যালেন্স থেকে লোন রিপেমেন্ট বাদ দিলেই পাচ্ছি এন্ডিং ব্যালেন্স চার লক্ষ চব্বিশ হাজার তিনশো আটান্ন। তাহলে আমরা জানি ফার্স্ট ইয়ারের এন্ডিং মানে সেকেন্ড ইয়ারের বিগিনিং। তাহলে আবার ঠিক একইভাবে আমরা করব, করে সেকেন্ড ইয়ারের এন্ডিং মানে থার্ড ইয়ারের বিগিনিং, আমরা ঠিক একই স্টাইলে আবার করব। আর থার্ড ইয়ারের এন্ডিং মানে ফোর্থ ইয়ারের বিগিনিং, আমরা ঠিক একই স্টাইলে করে এইটা পাবো। আর ফোর্থ ইয়ারের এন্ডিং মানে ফিফথ ইয়ারের বিগিনিং। আর ফিফথ ইয়ারে গিয়ে আমরা ইন্টারেস্টটা একটু ভিন্নভাবে বের করবো, কারণ এখানে আমাদেরকে এন্ডিং ব্যালেন্সটাকে কী করতে হবে? জিরো করতে হবে। কেন জিরো করতে হবে? এই এখানে আমরা লোন নিয়েছি পাঁচ লাখ টাকা, পাঁচ বছর পরে তো আর কোনো টাকা পয়সা পাবে না, অর্থাৎ পাঁচ বছর পরে ব্যালেন্স কী হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। কিন্তু এখানে শূন্য নাও আসতে পারে। কেন না আসতে পারে? কারণ এখানে মাঝখানে দশমিক আসছিল, আমরা দশমিকগুলোকে স্কিপ করছি, এই জন্য এটা শূন্য নাও আসতে পারে। তাই আমরা শূন্য করার জন্য কী করবো? লাস্ট ইয়ারটা শুধু ইনস্টলমেন্ট থেকে বিগিনিং ব্যালেন্স বাদ দিও, বাদ দেওয়ার পরে যে টাকাটা আসবে সেটা কোথায় বসাবো? ইন্টারেস্টে বসাবো। এরপরে বাকি কাজগুলো আগের মতোই করবো, এটা শূন্য চলে আসবে। তাহলে আমরা লোন অ্যামোর্টাইজেশন শিডিউল করে ফেললাম কিস্তির টাকাটা শেষে ধরে। আমরা আরও একটা প্রবলেম সলভ করব। Problem number two, Alam acquiring an equipment by financial lease on January one two thousand sixteen. তাহলে আলম একটা ইকুইপমেন্ট ইকুইপমেন্ট ফিনান্সিয়াল লিজের মাধ্যমে নেবে দুই হাজার ষোলো সালের এক জানুয়ারি। The purchase price of the equipment was টাকা ওয়ান লাখ। তাহলে ইকুইপমেন্টের পারচেজ প্রাইস হচ্ছে কত? এক লক্ষ টাকা। The amount is to be paid in five equal installment at eight percent per annum. তাহলে এই টাকাটা পরিশোধ করতে হবে পাঁচটা বার্ষিক সমান কিস্তিতে আট পার্সেন্ট সুদে। The first installment was paid on the delivery of equipment. তাহলে প্রথম কিস্তিটা কখন হবে? ইকুইপমেন্টটা যখন ডেলিভারি দিবে তখন। তাহলে আমরা যদি এখন ইকুইপমেন্ট কিনি, সে এখন আমাদেরকে ডেলিভারি দিবে, তাহলে আমরা যদি এখন এই প্রথম কিস্তিটা দিই, তার মানে কিস্তির টাকাটা অবশ্যই শুরুতে বোঝাচ্ছে না, শুরুতে। And subsequent installment are to be paid on each anniversary of the date of delivery. তাহলে আরও যে ইনস্টলমেন্টগুলো থাকবে সেগুলো কখন? সেগুলো হবে সবসময় অ্যানিভার্সারিতে দিবে। তাহলে অ্যানিভার্সারি সবসময় শুরুতে হয়ে থাকে। তাহলে প্রথম কিস্তিটা যখন ডেলিভারি দিবে তখনই, বাকি যে কিস্তিগুলো থাকবে সেগুলো প্রতি অ্যানিভার্সারিতে দেওয়া হবে। Show the loan amortization schedule. তাহলে আমাদেরকে লোন অ্যামোর্টাইজেশন শিডিউল করতে বলেছে। তাহলে আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। একটা ইকুইপমেন্ট লিজ নিবে দুই হাজার ষোলো সালের এক জানুয়ারি, এটার মূল্য হচ্ছে এক লাখ টাকা, আর আট পার্সেন্ট সুদে টাকাটা পরিশোধ করবে এবং পাঁচটা বার্ষিক সমান কিস্তিতে পরিশোধ করবে। আর কিস্তির টাকাটা অবশ্যই শুরুতে পরিশোধ করবে বলা আছে এখানে। তাহলে এরপরে বলা হচ্ছে কি করতে হবে? লোন অ্যামোর্টাইজেশন শিডিউল করতে হবে। কিন্তু লোন অ্যামোর্টাইজেশন শিডিউল কোন নিয়মে করবো সেটা তো বলা নেই। নিয়ম যদি উল্লেখ না থাকে আমরা কোনটা করি? Capital Recovery Method করি। তাহলে আগে আমরা কিস্তির টাকাটা বের করে ফেলি, কিন্তু এখানে কিস্তির টাকা বের করার সূত্র দিতে হবে কোনটা? বিগিনিংটা, অর্থাৎ প্রতি সময়কালের শুরুতে। তা দেখো P V equal A by R into one minus one by one plus R whole to the power N into one plus R. তাহলে প্রেজেন্ট ভ্যালু হচ্ছে কত? এক লাখ টাকা, এর মান নাই, আর এর মান আট পার্সেন্ট, এন এর মান পাঁচ বছর, এই আর এর মান কত? আবার আট পার্সেন্ট। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? এই সমান তেইশ হাজার একশো নব্বই। তাহলে এটা হচ্ছে কিস্তির টাকা, এখানে সুদও আছে আসলও আছে। এখন সুদ এবং আসলকে আমরা আলাদা করে ফেলবো, অর্থাৎ আমরা এখন লোন অ্যামোর্টাইজেশন শিডিউল করব।
Loan amortization schedule under capital recovery method, কিন্তু এখানে কিস্তির টাকাটা কিসে হবে? শুরুতে হবে। তাহলে লোন অ্যামোর্টাইজেশন শিডিউল মানে এই ছয়টা কলাম আমাদেরকে করতে হবে: year, beginning balance, installment, interest, loan repayment and ending balance. তাহলে আমরা পাঁচটা ইয়ার লিখে ফেলছি, কিন্তু পাঁচটা ইয়ার লিখলেও এখানে ইয়ারটা কোত্থেকে শুরু হবে? শূন্য থেকে শুরু হবে। কেন শূন্য থেকে শুরু হবে? কারণ এখানে কিস্তির টাকাটা শুরুতে। তাহলে শূন্য একটা ইয়ার, এক দুই তিন চার, চারটা ইয়ার, অর্থাৎ টোটাল পাঁচটা ইয়ার হয়ে গেছে। আর ইনস্টলমেন্ট প্রতি বছরই তেইশ হাজার একশো নব্বই টাকা করে, তাহলে আমরা ইনস্টলমেন্টের টাকাটাও লিখে দিছি। তাহলে বিগিনিংয়ের ক্ষেত্রে তোমাদেরকে মাথায় রাখতে হবে ইয়ারটা কত থেকে শুরু হবে? শূন্য থেকে শুরু হবে। কিন্তু এখানে দেখো বিগিনিং ব্যালেন্স কত? এক লাখ, বাট ইন্টারেস্ট বের করার সময় আমরা লিখছি টু ইন্টু এইট পার্সেন্ট, অর্থাৎ দুই নম্বর কলামের উপর ইন্টারেস্ট হবে। ঠিক আছে, এটা আমরা আগেও শিখছি। কিন্তু জিরো ইয়ার ইন্টারেস্ট সবসময় কী হবে? নীল হবে। এটা বিগিনিং ছিল, বিগিনিং মানে জিরো ইয়ার থেকে শুরু হবে। জিরো ইয়ারে মনে রাখতে হবে কোনো ইন্টারেস্ট থাকে না, তাই জিরো ইয়ার ইন্টারেস্ট কি নীল। তাহলে ঠিক লোন রিপেমেন্ট আগের মতো তিন বিয়োগ চার মানে আমরা পাঁচ নম্বর কলাম পেয়ে যাচ্ছি। এবার এন্ডিং ব্যালেন্স কীভাবে পাবো? দুই বিয়োগ পাঁচ। তাহলে আমরা জানি ফার্স্ট ইয়ারের এন্ডিং মানে সেকেন্ড ইয়ারের বিগিনিং, আবার সেকেন্ড ইয়ারের এন্ডিং মানে থার্ড ইয়ারের বিগিনিং, থার্ড ইয়ারের এন্ডিং মানে ফোর্থ ইয়ারের বিগিনিং, আর ফোর্থ ইয়ারের এন্ডিং মানে ফিফথ ইয়ারের বিগিনিং। অর্থাৎ আমরা একটু আগে যে প্রবলেম সলভ করছি ঠিক সেটার মতোই হবে, পার্থক্য হচ্ছে ওটা যেহেতু এন্ডিং ছিল তাই আমরা ওয়ান থেকে শুরু করছি এটা, আর এটা যেহেতু বিগিনিং অর্থাৎ কিছু টাকাটা শুরুতে তাই জিরো থেকে শুরু হয়েছে। তাহলে ওখানে আমাদের ইন্টারেস্ট একদম ওয়ান ইয়ার থেকে শুরু ছিল, কিন্তু এখানে ইন্টারেস্ট জিরোতে হবে না, অর্থাৎ জিরোতে নীল, কারণ আমরা জানি জিরোতে কোনো কস্ট থাকে না, শুধু ইন্টারেস্ট না, কোনো ধরনের কস্ট থাকবে না। তাই এটা মাথায় রাখতে হবে, এন্ডিং মানে ওয়ান থেকে শুরু হবে, বিগিনিং মানে জিরো থেকে শুরু হবে। আর এন্ডিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা নেই সুদ বসানোর ক্ষেত্রে, আর বিগিনিংয়ের ক্ষেত্রে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে জিরো ইয়ারে সুদ আসবে না। তাহলে আশা করি তোমরা এটা বুঝছো। তাহলে এই লেকচারে আমরা শিখলাম হচ্ছে কি ক্যাপিটাল রিকভারি মেথডে কীভাবে লোন অ্যামোর্টাইজেশন শিডিউল করতে হয়। একটা অঙ্ক আমরা বিগিনিং দিয়ে করছি, আটটা অঙ্ক আমরা এন্ডিং দিয়ে করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।